সমালোচনা কখনোই আমাকে আটকে রাখতে পারবে না, এমন মন্তব্য করেছেন তানজিয়া মিথিলা। কোনো রকম প্রচারণা ছাড়াই ঘোষণার 4 দিনের মাথায় অনুষ্ঠিত হয় সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্স বাংলাদেশ 2025-এর চূড়ান্ত আয়োজন। বৃহস্পতিবার রাতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়, এবারের আসরে বিজয়ী মুকুট জিতেছেন মডেল ও অভিনয়শিল্পী তানজিয়া জামান মিথিলা। কাস্টিং কল এর ঘোষণা দেবার 4 দিন পরই চূড়ান্ত আয়োজন এবং বিজয়ী চূড়ান্ত জানি অন্তর্জালে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন, সেই সঙ্গে উঠেছে সমালোচনাও। আয়োজকেরা তাদের অবস্থান পরিষ্কার করলেও একই আয়োজনে দ্বিতীয়বার মিথিলার চ্যাম্পিয়ন হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। মিস ইউনিভার্স বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, সব দিক নির্দেশনা মেনেই তারা পুরো প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এর আগে 2019 সালে শিরিন শিলা এবং 2024 সালে আনিকা আলম মিস ইউনিভার্স বাংলাদেশ হয়েছিলেন। 2020 সালে মিথিলা জাতীয় পর্যায়ে এই খেতাব জিতেছিলেন, তবে কোভিড-19 বিধিনিষেধের কারণে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারেননি। এবারের আসরে বিজয়ী হয়ে বেশ উচ্ছ্বসিত মিথিলা। তিনি বলেন, এর আগে অনেক প্রতিযোগিতায় বিজয়ী হলেও এবারের মতো অ্যাপ্রিসিয়েশন কখনোই পাইনি। সবাই আমাকে এত বেশি সাপোর্ট করেছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমি সত্যি অভিভূত। সবার কাছে মনে হচ্ছিল বাংলাদেশকে বিশ্বের সামনে উপস্থাপন করতে মিথিলাকেই প্রয়োজন। তারা এটা অনুভব করেছেন বলেই হয়তো আমাকে এত পরিমাণ সাপোর্ট করেছেন। তিনি আরও বলেন, বলতে পারেন আমার স্বপ্ন পূরণ হয়েছে। এর মধ্যে অনেক কাজ করলেও আমার মূল ফোকাস ছিল শুধু এটাতে। আগেরবার যখন বিজয়ী হয়েছিলাম তখন বিশ্বমঞ্চে যেতে পারিনি, কিন্তু এখন সেই সুযোগটা পেয়েছি। আমি আমার দেশকে সুন্দরভাবে বিশ্বমঞ্চে উপস্থাপন করতে চাই এবং আন্তর্জাতিক মঞ্চেও বিজয়ী হয়ে ফিরতে চাই। এখন এটাই আমার মূল লক্ষ্য। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।